আসসালামু আলাইকুম দর্শক, সবাই দেখতে পাচ্ছেন আজকে আমাদের vulta gawsia paragaon pigeon ক্লাবের পঁয়ত্রিশ কিলো ওপেন খেলা। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন কবুতর সিলিং চলছে। সাইফুল ভাই সিল ভাই সিল করছে কবুতর, কবুতর ট্যাগ দেওয়া হচ্ছে কবুতরকে।
এটা তখন সময় কবুতর পুরোটা দেখতে হবে, এটা চোখটা বাড়ি দিলেই তো কোন কবুতরটা
দেখে
বোম বোম বাইন যায়।
এখানে আমাদের সুজন ভাই।
এই যে তুই যে বউ আছে, বউয়ের কথাটা কয়ে দিলি।
আমার বাড়ি
এটা পরে আলাপ করে নিয়ে বাকি।
দর্শক সবাই দোয়া করবেন যেন কবুতর ভালো পরিমাণ কবুতর কাউন্ট হয়।
তুলে হুয়ে থাকে
দাদু
ওই যে কালারিং এর তাওয়াটা
হ্যাঁ, একটা
এটা এটা লগে
দাও দেইটা তুমি চিন্তা মান লাগে
অভিনয় আর কষ্ট করবা
না, ইয়া না এইটা মারেন মিয়া করেন কয় সিল মার
দাদা
তুই বেটা আর দুইটা দিলে তোর টুর্নামেন্ট হয়ে গেল। তুই না হ্যাঁ ঠিক হয় না, এটা ঠিক হয় নাই, এটা হাল্লা ঠিক হয় নাই।
দিয়ে দিবেন
হ্যাঁ লে দা দা
vulta pigeon ক্লাবের paragaon এর কবুতরের সিল মারা
রানো লো। আচ্ছা
তাহলে ওই সাইডে দাও, নিচে দাও।
সিল মারতেছে,
কত সুন্দর করবি।
কান কিটা আছে?
আরেকটা আরেকটা আচ্ছা একটা করে মার।
ওই না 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 না, নিয়ম নিয়ম
নিয়ম যেটা এটা
নিয়ম নিয়মই যাবে।
আরেকটা নিয়ে
কোথায়
কালারের মধ্যে কি মারবা? কালারের মধ্যে কি মারবা?
তুমি করো বাবু, কিছু কই দাও।
টানিটা পরে বয়স দিয়ে লইব।
অনেক ভিডিওর কত নিয়ম আছে।
আর রুম বয়ে রিল্যাক্স বয়স দিয়ে
এটা লেটকে গেছে, কিছু বোঝা যায় না।
নিয়মের দাম আছে।
যা ভুল করছি এমন আউলি না থাকে না থাকে একদম ক্লিয়ার।
তুই
তুমি তো যাইতা নিয়ে আনা ঢুকাইলা।
তুমি বন্ধু কইতা না তো বন্ধু, আমি তো ক্লিয়ার না।
কেন?
ছাপছিলা।
এই ফটো এই ফটো একটা তৈরি করছি দাদা হওয়া।
আমারটা লাগে সুন্দর না?
হ্যাঁ,
নট তো লয়ে এলাম মিয়া।
হ্যাঁ,
এই বন্ধু
এখানে দেখছেন সাদা ভরা করে তৈরি বানাই রাখছে।
বাবারের একটা চাকমা দিয়েছিলাম ইয়াতে।
এটা সেম আমার তো একটা আছে, আমার একটু।
আরে দোস্ত না, ব্লাড এর আমগো ব্লাড
হ্যাঁ না, হ্যাঁ মাদি, হ্যাঁ মাদি খালে নর আমার আমার নিজের, কিন্তু হে নর দেয়া বাচ্চা লাগছি এই মাদি।
যাই হোক, কিন্তু ব্লাড।
একবার খাইছিল
হুম, পঁচিশ কিলো এটা খাইছে, এটাই দিছি, এটা দুইটা আইছিল একটা দিছি,
না।
বুঝছো না?
দর্শক, আমাদের কবুতরগুলো গাড়িতে উঠে গেছে। হ্যাঁ, তো আমরা এখনই রওনা দিব কবুতর নিয়ে। আর এদিকে আমাদের প্রেসিডেন্ট, তারপরে ভাই, হ্যাঁ, তো আমরা একটু প্রেসিডেন্টের সাথে কথা বলবো। তো ভাই, আজকে তো আমাদের পঁয়ত্রিশ কিলো খেলা, হ্যাঁ, তো একটু কিছু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই আমাদের কবুতরের জন্য দোয়া করবেন যাতে আমাদের টুর্নামেন্টটা সুন্দর মতন হয়, আর আমাদের আজকে কবুতরগুলো যাতে সুন্দর করে সবার গল লাগে আর কি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবার দোয়াই আমরা কাম্য করি।
ইনশাল্লাহ। তো দর্শক, আজকে যদি ওয়েদারটা অনুকূলে না, হ্যাঁ, ডাল থাকার কথা ওয়েদারটা, তো তারপরেও আশা করি যে সবগুলো কবুতর কাউন্ট হবে ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন, এখনই আমরা রওনা দিব। হ্যাঁ, তো সবাই গাড়িতে উঠে পড়ছে, তো এখনই আমরা রওনা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন গাড়ি রেডি হচ্ছে। তো দর্শক, স্পটে যেয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। গাড়ি রওনা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভাইয়া ভিক্টোরি দিচ্ছে, এদিকে সবাই বসে। তো দোয়া করবেন দর্শক, ইনশাল্লাহ কবুতর যেন ভালো কবুতর কাউন্ট হয়। তো ওয়েদারটা আপনাদের একটু দেখাই, ওয়েদারটা আজকে ডাল, হ্যাঁ, সকালে ক্লিয়ারই ছিল, কিন্তু আজকে twenty three to sixteen degree Celsius আজকে। তো আজকে ডালই থাকার কথা। তারপর আশা করি যে কবুতর আজকে কাউন্ট হবে, ভালো কাউন্ট হবে। হ্যাঁ, তো সবার কবুতরের জন্য দর্শক দোয়া করবেন। আপনাদের সাথে স্পটে গিয়ে কথা হচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা স্পটে চলে আসছি। তো এখন কবুতর নামানো হবে। আর একটা ব্যাপার দেখেন যে কি কিভাবে বৃষ্টি হয়েছে। হ্যাঁ, তো আকাশ কিন্তু একদম ডাল, বৃষ্টি কিন্তু এখনো হচ্ছে। তো কবুতর যেহেতু নিয়ে আসছে, কবুতর সম্ভবত ছেড়েই দিবে। হ্যাঁ, দেখেন রোড কিন্তু পুরা ভিজা, এই যে সবাই এদিকে সব ভিজা, এদিকে সবাই নামছে। তো দর্শক, কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আজকে অনেক টাফ কবুতর, আজকে অনেক টাফ কবুতর যাওয়াটা। হ্যাঁ, একদম পুরো মেঘলা আকাশ, বৃষ্টি এই যে পড়তেছে বৃষ্টি, দেখেন কি অবস্থা, সব ভিজা। হ্যাঁ, রোড টোড তো একবারে ভিজা। তো আজকে কি যেন হয় বৃষ্টির মধ্যে কবুতর।
পড়তেছে কবুতর বৃষ্টি। দর্শক, কিছু কবুতর সিল মারা বাকি আছে, কবুতরগুলো সিল মারা হচ্ছে,
হ্যাঁ বস, হ্যালো বস,
কোন কাঁচা ঢুকামু, কোন কাঁচা ঢুকামু?
হ্যালো। হ্যাঁ,
এই যে
ছোট কাঁচা না গো, ছোট।
ট্যাগিং সিল হচ্ছে।
ভিডিও সিলগিলি মাশাআল্লাহ,
আপনার বাইক লোক থুয়েছেন নি?
সব করতে আছে না, এটা কে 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 কে
আপনাকে তো বুলেট
সিলটি মারছেন, সুন্দর সিল।
এটা জানি ফু দিয়েন
সেই সিলটা বেশ সুন্দর।
সিট থাকবে।
সপ্তাহের পুরাই না পুরাই না
সব কবুতর মাখছি দিয়া।
মাখছি সুদান অনেক দেরি তো। হ্যাঁ, টাল তো
এ গুড, আপনি সফল কইতে রে জায়গা।
করস কি এ রেজার আটটা সামনে রেজার আটটা
দর্শক, এদিকে কিছু কবুতর ছেড়ে দিছে সুজন ভাইয়ের কবুতর।
তাড়াতাড়ি সিরিয়াল নাই কাগজের তার
নাম কার নাম কি রে?
আবুল আবুল সিরিয়াল।
আবুল। আচ্ছা আবুল, গরম হয়েছে।
এ রং সারা
দেখ করো
একটা লাগানো এই গো এই আরে দুইটা একটা কবুতর হয়। আরেকটা জানি কার রানা রানা কবুতর গো।
দোকা দোকা।
হ্যাঁ
আচ্ছা ইয়া নামটা পেয়ারা লেলো।
ওই যে ওই যে লোক দিছি তো, লোক দিছি একজন। এই জ্যাকেট ওলা, জ্যাকেট ওলা আপনার।
তুই কথা কথা আমার ফোন দিতে আমি করতে পারতাম ভালো একটা ইন্ডা কর তুই আজকে তো আল্লাহর খারাপ উচিত হয় না।
যাও সোনাকান্দা গেলা লাইন সিল হইতাছে, হালারা ভালো লাইন সিল মারছে, বুঝি না কইতো দেরা কইতারি না কই গেল।
দেখতে পাচ্ছেন আমাদের ক্লাবের কবুতর সব ছাড়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। হ্যাঁ, paragaon vulta gawsia কর্তৃক আয়োজিত গিরিবাজ কবুতরের টুর্নামেন্ট। আজকে তারিখ হচ্ছে একুশ একুশ বারো দুই হাজার চব্বিশ। তো দূরত্ব হচ্ছে পঁয়ত্রিশ কিলোমিটার, দর্শক দেখতে পাচ্ছেন। আর এখানে আমাদের সবাই আছে যারা পার্টিসিপেট করছে, মোটামুটি সবাই আছে এখানে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো আজকে আজকে কিন্তু ওয়েদার অনেক ডাল, দেখতে পাচ্ছেন। এই যে রোডে এদিকে দেখেন বৃষ্টি, অনেক বৃষ্টি হয়েছে। আসার আগে আমরা এখানে বৃষ্টি হয়েছে। আর এখন ওয়েদার অনেক ডাল, অন্ধকার দেখা যাচ্ছে। তো তারপরে কবুতর দেখা যাচ্ছে ছাড়বে। হ্যাঁ, যদি ওয়েদার আর কিছুক্ষণ দেখার পরে তারপর কবুতর ছাড়বে। তো একটু আমরা প্রেসিডেন্টের সাথে কথা বলি। হ্যাঁ ভাই, একটু আজকের এই ওয়েদারটার সম্পর্কে একটু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন তো আমরা স্পটে এসে দেখলাম যে আকাশটা অনেকটাই মানে ঘোলাটে, হয়তো আমরা আসার আগে একটু বৃষ্টি হয়েছিল।
আমরা এখন সবাই মতামত একসাথে বসে একটু একটা ফয়সালা করব। আমাদের সিনিয়র পার্সন ভাই বাদার সবাই আছে একসাথে বসে আমরা
ডিসিশন করবো। আমরা অনেকটা সময় একটু ওয়েট করবো, দেখা যাক আকাশ একটু ক্লিয়ার হয় কিনা। যদি আলহামদুলিল্লাহ যে আকাশ ক্লিয়ার হয় তাহলে আমরা কবুতর ছেড়ে দেবো, আর যদি দেখি যে না আরো ঘোলাটে হয়ে যায় তাহলে আমরা কবুতর ব্যাক করে নিয়ে যাব।
এটাই দর্শক ভালো হয়। হ্যাঁ, তো দর্শক আমাদের ক্লাবের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ মানুষ, হ্যাঁ, সিনিয়র কবুতর পালক, তো ওনার সাথে আমরা একটু কথা বলবো যে কবুতর সম্পর্কে, আজকে আজকে খেলা সম্পর্কে একটু আমাদেরকে একটু বলেন
আজকে আমরা কবুতর সাথে আসছিলাম, ওয়েদার খারাপ, এই জন্য আমরা অপেক্ষা করতেছি। এখন ওয়েদার যদি ইনশাআল্লাহ ভালো হয় যদি, তাহলে ইনশাআল্লাহ আমরা সবার কাছে পরামর্শ করে আমরা ছাড়বো আর কি কবুতর, তাহলে ছাড়বো না, নিয়ে যাবো।
ইনশাল্লাহ। আর যদি ওয়েদার যদি ভালো না হয় তাহলে কবুতর ব্যাক করবে ইনশাল্লাহ।
হ্যাঁ, নিয়ে যাবো বাসায়।
তো কবুতর কিন্তু দর্শক সব সিলিং টিলিং হয়ে গেছে।
ওকে, আসসালামু আলাইকুম।
তো দেখা যাচ্ছে যে কবুতরকে এই বৃষ্টিতে ছেড়ে কষ্ট দেওয়া উচিত হবে না। ওয়েদার যদি ভালো হয় কিছুক্ষণ অপেক্ষা হোক, হ্যাঁ, বাসায় নিয়ে গেলে কবুতর ভালো হয়।
তাহলে ছাড়াইবো না ছাড়াইবো না, বাসায় নিয়ে যাবো।
আর আপনারা ওয়েদার খারাপ থাকলে আপনারা কবুতর পাল্লা থেকে বিরত থাকেন, এটাই আমার কথা। আর টুর্নামেন্ট তো নাই, আর যদিও কবুতর অনেক দূরে আসছে, পঁয়ত্রিশ কিলোমিটার, এটা অনেক মোটামুটি ভালো একটা বড় একটা টুর্নামেন্ট। তো দেখা যাক ইনশাল্লাহ কি হয়। ওয়েদার যদি ভালো হয় তাহলে কবুতর ছুটবে, আর যদি ওয়েদার ভালো না হয় তাহলে কবুতর ইনশাল্লাহ আমরা, হ্যাঁ। তো দর্শকের কাছ থেকে একটু বিদায় নিয়ে নেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে আমরা মসজিদে আশ্রয় নিয়েছি।
তো দর্শক, গতকালকে আমরা কবুতর ছাড়তে পারিনি, প্রচণ্ড বৃষ্টি ছিল। তো আপনাদের আমি দেখিয়েছি কি একটা কন্ডিশন আমাদের, বৃষ্টিতে আমরা মসজিদে আশ্রয় নিয়েছিলাম। তো আজকে ওয়েদার আলহামদুলিল্লাহ ভালো, আজকে কবুতর ছাড়বো আমরা সবাই। আজকে সবার কবুতরের জন্য দোয়া করবেন যেন সবার কবুতর কাউন্ট হয়, সহি সালামত বাড়িতে যায়।
হুম আর বাসে না লইতে লাইন বেড়ে গেলাম।
আর আজকে পার্টিসিপেন্ট পার্টিসিপেন্টদের সবাইকে একটু উৎফুল্ল দেখা যাচ্ছে, গতকালকে অনেক ভয় ছিল।
কোন নাম্বারটা আমার কোন নাম নাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, কারণ বৃষ্টিতে কবুতর ছাড়লে অনেক কবুতরই পড়ে যেত, অনেক কবুতর বলতে ম্যাক্সিমাম কবুতর পড়ে যেত, কারণ বৃষ্টিতে কবুতর মেঘলা আকাশে বা যখন বৃষ্টি হয় কবুতর উঠতে পারে না। তো অনেকে আপনারা এ ধরনের ভুল করেন, মেঘলা আকাশে কবুতর ছেড়ে দেন। হ্যাঁ, তো মেঘলা আকাশে কবুতর দর্শক ছাড়বেন না। আমাদের সবাই দেখতে পাচ্ছেন যে কবুতর ছাড়ার প্রস্তুতি নিচ্ছে, এখনই কবুতরগুলো উঠিয়ে দিবে।
হ্যাঁ
তো আমার কথা আবার ওটাই, সবাই কবুতর উঠিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক। সবাই দর্শক দোয়া করবেন কবুতরগুলোর জন্য, দর্শক সব কবুতর যেন ঘরে ঘরে ফিরতে পারে। দেখতে পাচ্ছেন কবুতরগুলা উড়ে সব একসাথে বাড়ির দিকে রওনা দিচ্ছে। কবুতরগুলো হাইট নিয়ে হাইট নেওয়ার চেষ্টা করছে, কবুতরগুলা দৌড়ে দৌড়ে হাইট নেওয়ার চেষ্টা করছে। সবাই এখন গুছিয়ে ফেলবে। তো হঠাৎ করে কোত্থেকে যেন দর্শক কুয়াশা চলে আসছে, দেখেন একটু আপনারা খেয়াল করে দেখেন।
কি ও এই কুয়াশা কি আর
এটা কবুতর ছাড়লাম মাত্র আমরা, তো এরপরে হঠাৎ করে কুয়াশা চলে আসলো।
এটা কি?
হ্যাঁ, অন্ধকার হয়ে যাচ্ছে সব। কবুতরগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে দেখেন কি অবস্থা দর্শক, ছাড়ার সাথে সাথে কুয়াশায় কি একটা অবস্থা।
কবুতর ছাড়ার পরে আমাদের অবস্থা। তুমি ভিতরে দাও, তুমি ভিতরে দাও,
হ্যাঁ, তো এখন ওয়েদার এরকমই থাকবে, বৈরী আবহাওয়া।
pigeon ক্লাব আয়োজিত দুই হাজার চব্বিশ ইংরেজি টুর্নামেন্ট পঁয়ত্রিশ কিলোমিটার দাউদকান্দি রোড, ফলাফল ঘোষণা।
প্রথম স্থান প্রথম চ্যাম্পিয়ন মোহাম্মদ জনি, দ্বিতীয় চ্যাম্পিয়ন মোহাম্মদ আনোয়ার ভুইয়া, তৃতীয় চ্যাম্পিয়ন মোহাম্মদ মনোয়ার হোসেন, চতুর্থ চ্যাম্পিয়ন মোহাম্মদ হারুন, পঞ্চম চ্যাম্পিয়ন মোহাম্মদ হারুন, ষষ্ঠ চ্যাম্পিয়ন মোহাম্মদ মতিউর রহমান, সপ্তম চ্যাম্পিয়ন মোহাম্মদ রজ্জম দেওয়ান দেওয়ান, অষ্টম চ্যাম্পিয়ন মোহাম্মদ সাইফুল দেওয়ান, নবম চ্যাম্পিয়ন মোহাম্মদ আশরাফ হোসেন, দ্বিতীয় স্থান অধিকারী ফার্স্ট মোহাম্মদ পিঙ্কু আর তৃতীয় স্থান অধিকারী মোহাম্মদ রানা।
তো দর্শক আপনারা শুনলেন আমাদের যাদের কবুতর যারা চ্যাম্পিয়ন হয়েছেন এবং কোন কোন প্লেসিং পেলো সবার নাম শুনলেন। কিছুক্ষণের মধ্যে আমাদের সবাইকে বরণ করে নেওয়া হবে। তো
আমি কিন্তু কথাটা
তো আমরা আমরা আমাদের ক্লাবের প্রেসিডেন্টের মুখে কিছু শুনতে চাই এ ব্যাপারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। Paragaon Bulta Gausia pigeon club কর্তৃক আয়োজিত দুই হাজার চব্বিশের পঁয়ত্রিশ কিলো টুর্নামেন্টের আজকে ফাইনাল হইল। ঠিক আছে, আমরা যারা সবাই পার্টিসিপেন্ট করছি সবার শুভকামনা করি, এবং যারা যারা আজকে পার্টিসিপেন্ট করছে আর যাদের যাদের কবুতর আসছে সবার কবুতরের জন্য সবাই দোয়া করবেন। আর সবাই সামনে আরেকটা টুর্নামেন্ট আছে, এটার জন্য একটু প্রস্তুতি নেবেন আর কি। কালারিং একটা টুর্নামেন্ট আছে, এটার জন্য সবাই একটু অগ্রসর হইবেন আর কি
ইনশাল্লাহ। দর্শক আপনারা প্রেসিডেন্টের কথা শুনলেন। হ্যাঁ,
সমস্যা নাই।
আসসালামু আলাইকুম। ব্যাপার হইলো কবুতর যারা আসছে তো মাশাআল্লাহ ইনশাআল্লাহ দয় আমরা ওই জায়গা না আসছে আর কি, হ্যাঁ টেনশন করো না, সামনে পাশে শ্রম দাও এবং আর ভালো result সিনিয়র জায়গা ভালোই আছে, এগুলো যোগাযোগ কইরা ভালো result লই আর কি কবুতর পালো ইনশাল্লাহ দয়, ইনশাল্লাহ সবারই কবুতর আসবো ইনশাল্লাহ দয়। দেখো না আসছে হেরা মনে কষ্ট নিও না, আসবো। এই নিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Paragaon Bulta Gausia pigeon club আয়োজিত পঁয়ত্রিশ কিলোমিটার টুর্নামেন্ট সফলভাবে সফলভাবে যারা আয়োজন করছেন তাদেরকে ধন্যবাদ। কবুতর সেক্টরটা এমন একটা জিনিস, এটা গর্ব করার কিছু নাই, অহংকার করার কিছু নাই, এটা একদম সাদামাটা একটা জিনিস। এটা অনেকে সবাই শখে পালে, এখানে শৌখিন কবুতর বা সবাই যারা কবুতর টুর্নামেন্টে দিয়েছেন সবাই কিন্তু চেষ্টা করছে চ্যাম্পিয়ন হওয়ার জন্য। এটা এমন একটা জিনিস, সেটা আপনার কেউ হাতে ধরে আনা সম্ভব না। চ্যাম্পিয়নরা এটা ভাগ্যেরও ব্যাপার আছে, আর কিছু ব্লাড লাইন আছে যেগুলো আপনার চর্চা যারা আগে তা করতে পারছে, সিনিয়র কবুতরবাজ যারা আছে তাদের result আমি দেখছি সচরাচর ভালো হয়। তাই আমরা যারা নতুন কবুতরবাজ আছে তাদের উদ্দেশ্যে উদ্দেশ্যে একটাই কথা বলা, আপনারা যারা যাদের যদি কবুতর পালেনি দশ জোড়া না পাইলে দুই জোড়া পালেন, দুই জোড়া থেকে বাচ্চা নেন, তাহলে আগাইতে পারবেন সহজে। তো এটা হচ্ছে নতুনদের জন্য শুধু আমার একটা পরামর্শ, আর কিছুই না।
আর আমি কিছু বললাম না, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
মোহাম্মদ জনি,
দর্শক দর্শক আমাদের ফার্স্ট চ্যাম্পিয়ন হচ্ছে জনি ভাই। এখন জনি ভাইকে মালা দিয়ে বরণ করবেন আমাদের ক্লাবের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ আর আমার প্রেসিডেন্ট মালা দিয়ে বরণ করছেন। হ্যাঁ দেখেন জনি ভাই, জনি ভাইকে মালা দিচ্ছে। জনি ভাইয়ের কবুতরের জন্য দর্শক দোয়া করবেন, ভবিষ্যতে যেন আমাদের আরো অনেক ভালো result দিতে পারে ইনশাল্লাহ।
বড় বড় করে
ল না কে ল না
তৃতীয় চ্যাম্পিয়ন মোহাম্মদ আনোয়ার ভুইয়া।
দর্শক আনোয়ার ভাই হচ্ছে আমাদের পঁয়ত্রিশ কিলো থেকে দ্বিতীয় দ্বিতীয় চ্যাম্পিয়ন।
আপনারা দুইজন দুই সাইডে দাঁড়ান।
দেখেন ওনাকে আমার
ইয়া ক্লাবের সভাপতি,
আমাদের বাংলাদেশ তাজমহল pigeon ক্লাবের সব।
আচ্ছা আচ্ছা তাজমহল ক্লাবের, বাংলা তাজমহল ক্লাবের সভাপতি। মাশাল্লাহ, ভবিষ্যতে আমাদের অনেক ভালো খেলা উপহার দিবে আরো ইনশাল্লাহ।
আরে গেলা আমি ক্লাবের সভাপতি।
ঠিক আছে,
দর্শক আমাদের তৃতীয় চ্যাম্পিয়ন হচ্ছে
বুঝেন আপনি
তৃতীয় চ্যাম্পিয়ন হচ্ছে মনোয়ার হোসেন।
আমরা খাওয়ামু না, আপনাকে খাওয়ামু, আপনাকে আগে খাওয়ামু।
হ্যাঁ
এবার
হ্যাঁ হ্যাঁ পিন্দান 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 মিষ্টি বল আমি থাকুন,
মনোয়ার ভাইকে বরণ করে নিচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক। ওনার জন্য দোয়া করবেন, ওনার কবুতর যেন ভবিষ্যতে আরো অনেক ভালো করে। প্রেসিডেন্ট মিষ্টি মুখ করাচ্ছেন
সবারই মিষ্টি মুখ করাই তুমি।
ইনশাআল্লাহ।
চতুর্থ চ্যাম্পিয়ন মোহাম্মদ হারুন।
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের হারুন ভাই চতুর্থ চ্যাম্পিয়ন। হ্যাঁ তো ওনার কবুতরগুলোর জন্য দর্শক দোয়া করবেন, ওনার জন্য দোয়া করবেন এবং সবার জন্য দোয়া করবেন। এখন আমাদের প্রেসিডেন্ট মিষ্টি মুখ করাবেন।
খাও খাও, ছোট বালা করে খাও।
মোহাম্মদ মতিউর রহমান। মতিউর রহমান ভাই
দর্শক পঁয়ত্রিশ কিলো
আয় আয় রে আমার ভাই, আমার ভাই সেই ভাইয়ের মুখ দিয়ে অনেকটা কিছু অনেক কিছু হয়েছে।
আমাদের মতিউর ভাই হচ্ছে ষষ্ঠ চ্যাম্পিয়ন। হ্যাঁ আমাদের মতিউর ভাই ষষ্ঠ চ্যাম্পিয়ন, ওনাকে মালা দিয়ে বরণ করে নিচ্ছে।
এদিকে ফিরা দেন না, এদিকে দেন।
এখন মালা দিয়ে বরণ করে নিচ্ছে, প্রেসিডেন্ট মিষ্টি মুখ করাবে ইনশাল্লাহ। ওনার কবুতরের জন্য, মতিউর ভাইয়ের কবুতরের জন্য দর্শক দোয়া করবেন। হ্যাঁ
না, এটা মাইনে নেওয়া যায় না। বস
তো দর্শক রজ্জব ভাই হচ্ছে সপ্তম চ্যাম্পিয়ন। হ্যাঁ তো
আরে ভিডিও চলতেছে।
দেখুন মালা পরিয়ে দিচ্ছে বাগিনাকে। হ্যাঁ মাশাল্লাহ, বাগিনার কবুতরের জন্য দর্শক দোয়া করবেন, অনেক ভালো result করছে, যে যেদিকেই যাচ্ছে আগুন লাগাচ্ছে।
মামা বাগিনার জুটি
হ্যাঁ মামা বাগিনার জুটি অনেক জটিল করা হচ্ছে। হ্যাঁ
মামা বাগিনার জুটি।
মোহাম্মদ সাইফুল দেওয়ান।
দর্শক অষ্টম চ্যাম্পিয়ন হচ্ছে আমাদের প্রেসিডেন্ট সাইফুল দেওয়ান ভাই।
বাড়িতে বাড়িতে।
হ্যালো,
দর্শক, প্রেসিডেন্টকে মালা পরিয়ে বরণ করে নিচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের অষ্টম চ্যাম্পিয়ন সাইফুল ভাই, আমাদের ক্লাবের চ্যাম্পিয়ন, অষ্টম চ্যাম্পিয়ন। সবাই দোয়া করবেন ভাইয়ের কবুতরের জন্য, ভাইয়ের জন্য যে ভবিষ্যতে যেন আরো ভালো খেলা উপহার দিতে পারে আমাদের ইনশাল্লাহ।
আইলাম মামা খেয়াল আইলা
মিষ্টি মুখ করাচ্ছেন প্রেসিডেন্টকে, প্রেসিডেন্ট পুরো মিষ্টি খেয়ে নিল।
দাও অল্পই তুমি আবার পরে খাইলে খাইয়েন, একবার খাইতেন না, আবার লন না কাহিনী খাইতে তো
দর্শক, সবাই প্রেসিডেন্টকে মিষ্টি খাওয়াচ্ছে, পুরো মিষ্টির বক্স নিয়ে আসছে প্রেসিডেন্টকে খাওয়ার জন্য। প্রেসিডেন্ট অনেক প্রচেষ্টা এই খেলার জন্য প্রেসিডেন্টের।
আরে মিষ্টি কমা
আমি ইয়া সবসময় এমনি খাই,
সাইবুল ভাই।
বড় ভাই লই আছে, ওই আনন্দটা করে দিলাম।
আমাদের জনি ভাই আরেক নামে চ্যাম্পিয়ন, তো ওনার ভাইকে মালা পরিয়ে বরণ করছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ ভবিষ্যতে আরো জনি ভাই আমাদের আরো অনেক ভালো ভালো খেলা উপহার দিবে। হ্যাঁ, তো আপনাদের কাছে দোয়া প্রার্থী যেন জনি ভাই ভবিষ্যতে আমাদের অনেক ভালো খেলা উপহার দিতে পারে।
আসি দিলে বেশি ভালো লাগবে।
মিষ্টি খাইয়ে রনি ভাইকে বরণ করে নিচ্ছে, দেখতে পাচ্ছেন।
আমারটা বাকি না, তুমি লো, আমি তো ফুলের মালা লই না, আমি ফুলের মালা লই না।
পঁয়ত্রিশ কিলো টুর্নামেন্টের
আরে মামা নালে লিয়া লইব,
আরে কিসে?
দশম চ্যাম্পিয়ন হচ্ছে মোহাম্মদ আশরাফ ভাই।
আমার হাতে দেন, সমস্যা
আশরাফ ভাইকে
মামার হাতে লোক খাওয়া হয়েছে, সমস্যা নেই।
আচ্ছা আমরা দৌড়ে রাখি, আমরা দৌড়ে রাখি,
না না ভাই, এমনি তো দিন
আরে না, এবার ধরে রাখা যায়
হ্যাঁ
আমরা দৌড়ে রাখ মুখের দিকে
উঠবে, লইতেইব না।
না না, ধরেন এই ধরেন আপনার সমস্যা নাই, আমি মালা নিই।
হ্যাঁ হয়েছে হয়েছে, ঠিক আছে।
আশরাফ ভাইকে মালা দিয়ে বরণ করে নিচ্ছেন, দেখতে পাচ্ছেন।
আরে এক হয়েছে, সমস্যা নাই।
মাশাআল্লাহ, আশরাফ ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই, যেন সবাই দোয়া করবেন ওনার কবুতর যেন ভবিষ্যতে আরো অনেক ভালো করে। মিষ্টি খাওয়াচ্ছেন আমাদের সাইফুল ভাই।
বিসমিল্লাহ।
একবারে দিকে গেছে গা।
আমার মামা মামা লাস্ট বছর কটা বাজে দিচ্ছে?
আর তৃতীয় স্থান অধিকারী মোহাম্মদ রানা, ওনার কবুতর ঢুকছে একটা। রানা আসছে, রানা আসছে,
আচ্ছা আচ্ছা,
কই তো আইছে পনেরো দশটা, ইয়ে পনেরো দশটা বাজে
আর দ্বিতীয় স্থান অধিকারী কে যেন ভাই?
কটা বাজে লাস্ট ম্যাচ কটা বাজে দিচ্ছে?
মোহাম্মদ পিঙ্কু।
মোহাম্মদ পিঙ্কু ভাই হচ্ছে উনি আসে নাই ব্যস্ততার কারণে, তো উনি হচ্ছে দ্বিতীয় স্থান অধিকারী
আমার লাগে
কবুতর তাই না না নানা জানি কি
অধিকারী।
না না কইতে
বাজারে দাবা দিছে কবুতর না আইছে যে বেশি।
আর কই সভাপতি, হ্যাঁ ক্লাবের সভাপতি বরণ করতেছে।
দর্শক, আমাদের হ্যাঁ ক্লাবের সভাপতি আমাদের বরণ করে নিচ্ছে মারুফ ভাইকে। মাশাআল্লাহ, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আগামীতে যেন ভালো কিছু করে, আমার ভালো কিছু উপহার দেয় আমাদের।
একটা মিষ্টি খান, একটা মিষ্টি দেন, মিষ্টি দেন। এই ইন্দিমন
দোনো সভাপতি যে দোনো
দর্শক, দুই সভাপতি ভাইকে বরণ করে নিচ্ছেন নিচ্ছেন দেখতে পাচ্ছেন দুই নম্বর চ্যাম্পিয়ন হারুন ভাই না, হারুন হারুন ভাই।
দুই নামের চ্যাম্পিয়ন বাবু ভাই, দুই নামের চ্যাম্পিয়ন হারুন ভাই।
হারুন ভাই।
মাশাআল্লাহ, ওনার কবুতরের জন্য দর্শক দোয়া করবেন, উনি যেন ভবিষ্যতে আমাদের আরো অনেক ভালো ভালো খেলা উপহার দিতে পারে, ওনার কবুতর যেন অনেক ভালোভাবে কাউন্ট হয়, ওনার জন্য দোয়া করবেন দর্শক সবাই। হ্যাঁ, সভাপতি মিষ্টি দিয়ে বরণ করছেন, মিষ্টি খাইয়ে দিচ্ছেন, মাশাআল্লাহ, দোয়া করবেন।
স্বাস্থ্য বড় ভাই আর কি, না ব্যস্ততার
বসেন বসেন।
ঠিক আছে ভাই।
কারণে এটা লয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু পরে জানাইতাছি, ফোনে কথা হইতাছে।
মনোহর ভাই আবুল ভাই ক্লাবের সভাপতি।
হ্যাঁ,
বাংলাদেশ তাজমহল
বাংলা তাজমহল।
দর্শক, আমাদের চতুর্থ স্থান অধিকার করেছেন রানা ভাই। রানা ভাইকে আসিফ ভাই আর আমাদের প্রেসিডেন্ট বরণ করে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। তো ওনার কবুতরের জন্য দর্শক দোয়া করবেন, ওনার জন্য দোয়া করবেন ভবিষ্যতে যেন আমাদেরকে আরো অনেক ভালো result দিতে পারে। কারণ ওনাকে মিষ্টি খাইয়ে বরণ করে নিচ্ছেন, দেখতে পাচ্ছেন।
মুখ থাকলে লবি।
মনে ভাই মিষ্টি না খাইলো নাকি?
ভাই মিষ্টি খাওয়ালাম।
বাবু ভাই কিছু কয়েন।
আচ্ছা দর্শক,
চাও আমার দিকে।
যে ভাইকে মালা পরাচ্ছেন জনি ভাইয়ের অনেক কাছের মানুষ, হ্যাঁ। তো জনি ভাইয়ের আপদে বিপদে সবসময় থাকে। আজকে জনি ভাই আমাদের ফার্স্ট চ্যাম্পিয়ন হয়েছে, তার পিছনে ওনার অবদান অনেক। তো ওনার জন্য দোয়া করবেন, উনি যেন ভবিষ্যতে আমাদের অনেক ভালো কিছু দিতে পারে, হ্যাঁ। আর জনি ভাইয়ের দোয়া তো সবসময় তার সাথে আছেই, তো আমরা সবাই দোয়া করি ওনার জন্য ইনশাআল্লাহ।
হ্যাঁ মিষ্টি ঠিক আছে।
ঘুরা খা।